নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে বাইশ মে দুই হাজার চব্বিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইন হল, সিএএ সরব বিরোধীরা বৃহত্তর আন্দোলনের হুমকি সিপিআইএমের, মুখ্য সচিবের দ্বারস্থ আদিবাসী কংগ্রেস। রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের গতি প্রকৃতি স্থির হবে চার জুন। বিদ্যুৎ তিন মাস ধরে ত্রিপুরাকে বকেয়া টাকা দিচ্ছে না বাংলাদেশ। মৃত্যুবার্ষিকীতে রাজীবকে শ্রদ্ধা, আদালতে ন্যায় বিচার পেলেন অবসরপ্রাপ্ত বিজ্ঞান আধিকারিক। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, পাঁচ জুনের মধ্যে রাজ্যে বর্ষা। ফেসবুকের মোহে স্বামী দুই শিশু সন্তান রেখে বেপাত্তা স্ত্রী, রাজপথে বাম ছাত্র যুবরা। বন্ধুরা, প্রথমে আমরা যেই হেডলাইনটির বিস্তারিত আলোচনা দেখব সেই হেডলাইনটির নাম হল রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের গতি প্রকৃতি স্থির হবে চার জুন। এখানে বলা হচ্ছে, রাজ্যের আসন্ন পঞ্চায়েত নির্বাচন কি এক পেশে হতে চলেছে? অন্তত লোকসভা নির্বাচনের ফলাফলের উপর অনেকাংশই তা নির্ভর করছে। বিরোধী শিবিরও তাই পরিস্থিতি মেপেই পা ফেলতে চাইছে। রাজ্য নির্বাচন কমিশনার জুলাইয়ের শেষ সপ্তাহের মধ্যে পঞ্চায়েত নির্বাচন যে অনুষ্ঠিত হবে সেই ইঙ্গিত স্পষ্ট করে দিয়েছেন। নির্বাচনের প্রস্তুতিও চলছে জোর কদমে। খসড়া ভোট কেন্দ্রের তালিকা ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। ভোটার তালিকার খসড়া প্রকাশ করা হবে ছয় মে, অর্থাৎ জুনের মাঝামাঝি সময়ের মধ্যে যাবতীয় কাজ গুটিয়ে আনা হবে বলে নির্বাচন দপ্তর সূত্রের খবর। যদিও শেষ পর্যন্ত পঞ্চায়েত নির্বাচন এক পেশে হবে নাকি সত্যিই লড়াই হবে এ নিয়ে এখনও পর্যন্ত সংশয় রয়েছে। চার জুনই লোকসভা ভোটের ফলাফলের সঙ্গে স্পষ্ট হয়ে যাবে পঞ্চায়েত নির্বাচনের গতি প্রকৃতি। চার জুন তৃতীয়বারের মতো মোদী সরকার ক্ষমতায় এলে এ রাজ্যের গ্রাম সরকারে বিরোধী শিবির কতটা সক্রিয় থাকবে তা নিঃসন্দেহে ভাবনার বিষয়। কেননা লোকসভার ফলাফলের মাত্র এক মাসের মধ্যে ভোট বিরোধী মনোবলকে রীতিমতো শূন্যের কোটায় নামিয়ে আনবে। অন্যদিকে শাসক শিবির থাকবে ছনমনে, এবার তাদের শরিক তিপ্রামথাও। এই অবস্থায় পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত কিংবা জেলা পরিষদে প্রার্থী খুঁজে পেতেই সমস্যা দেখা দেবে বিরোধী শিবিরের। দলীয় নেতৃত্বও চাইবেন না কর্মী সমর্থকদের সমস্যায় ফেলতে, আর তাই বেশিরভাগ আসনেই ওয়াক ওভার পেয়ে যাবে শাসক শিবির। অন্যদিকে চার জুন লোকসভার ফলাফলে যদি বিজেপির হার কিংবা ত্রিশঙ্কু লোকসভা হয়, তবেও বিরোধী শিবির বাড়তি মনোবল নিয়ে ঝাঁপিয়ে পড়বে মাঠে। পঞ্চায়েত নির্বাচন আক্ষরিক অর্থেই জমজমাট হয়ে উঠবে। তুলনামূলক কিছুটা হলেও ব্যাকফুটে থাকবে শাসক শিবির। সে সময় তিপ্রামথা কী ভূমিকা নেবে তাও অবশ্য দেখার বিষয়। সব মিলিয়ে পঞ্চায়েত নির্বাচনের সব কিছুই এখন লোকসভার নির্বাচনী ফলাফলের মুখাপেক্ষী হয়ে রয়েছে। দেশের রাজনৈতিক ভবিষ্যৎ এবং রাজ্যের গ্রাম সরকারের ভবিষ্যৎ একে অপরের সঙ্গে জড়িয়ে গেছে। শুধু গ্রাম সরকারই নয়, রাজ্যের রাজনৈতিক আন্দোলন কোন পথে এগুবে তাও সেই চার জুনের দিকেই তাকিয়ে। টানা পঁচিশ বছরের বাম শাসনে একটা সময়ে প্রায় একদলীয় শাসন ব্যবস্থা সৃষ্টির অভিযোগ তুলে এনেছিল তৎকালীন বিরোধীরা।
চার জুনের পরে রাম আমলেও বিরোধীদের একই সুর ধ্বনিত হতে পারে। উত্তর জানার জন্য আপাতত দুই পর্যায়ের নির্বাচনের পর্ব কাটিয়ে চার জুন পর্যন্ত অপেক্ষা ছাড়া আর কোনো উপায় নেই। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বাকি থাকা হেডলাইনগুলির বিস্তারিত আলোচনা পরবর্তী ভিডিওতে তুলে ধরা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।